নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের বলা সেই সময়ে মঠে ঠাকুরের পার্ষদদের সম্বন্ধে কিছু বলবো। পুরনো দিনে অর্থাৎ মহাপুরুষ মহারাজ শরৎ মহারাজের সময়ে সংঘের পরিচালিকা শক্তি ছিল কেবল ভালোবাসা এবং তাদের উচ্চ আধ্যাত্মিক জীবনের আঁচ, শুধু আইন বা নিয়মকানুন নয়। বলতেন, বর্তমানে সেরকম অত্যুচ্চ জীবনের সান্নিধ্য সুলভ না হওয়ায় হয়তো আমরা অপারগ হয়েই কিছুটা নিয়মকানুনের দিকে ঝুঁকে পড়ছি। কিন্তু আমাদের সতর্ক হতে হবে, ভাবতে হবে কেন এমনটা হচ্ছে। মনে পড়ছে একটা অছি পরিষদের সভায় দু তিনজন সাধু ব্রহ্মচারীকে মঠ ছেড়ে চলে যেতে হবে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়। তারপর দিন সকালে প্রণামের সময় মহারাজের মুখমণ্ডল অত্যন্ত বিষণ্ণ গম্ভীর। আমাদের প্রণামের পর একজন অছি দূরের কেন্দ্রে ফিরে যাবেন বলে এসেছেন স্বামী ভূতেশানন্দজী মহারাজকে প্রণাম করতে এবং বিদায় জানাতে। তিনি প্রণাম করে উঠতেই মহারাজ ভারী গলায় বলে চললেন, বুঝলে, আমাদের ভাবতে হবে, এই যে ছেলেরা সাধু হতে আসে, আমরা তাদের রাখতে পারছি না কেন? কেন এমনটা হচ্ছে? দোষ করলে যে কোনো সময় আমরা যে কোনো জনকে বিচার করে তাড়িয়ে দিতে পারি। ভালোবেসে আপন করে নিজেদের জীবনের ভালোত্বটুকু দিয়ে কেন তাদের ধরে রাখতে পারছি না? পরিবেশ ধীরে ধীরে গম্ভীর হচ্ছে। উপস্থিত আমরা নির্বাক নিষ্পন্দ। মহারাজ বলছেন, জানবে কেউ প্রকৃতির ঊর্ধ্বে নয়। বুকে হাত দিয়ে আমরা কজন বলতে পারি আমরা সাধু হবার যোগ্য, মঠে থাকার অধিকারী? সন্ন্যাসের কেউই যোগ্য হয় না, অধিকারীও হয় না। কেবল ঠাকুর কৃপা করে দয়া করে সাধু করে নেন, মঠে স্থান দেন। জানো, এই ধরনের কাগজপত্র সই করার সময় বাইবেলের একটি গল্প আমার মনে পড়ে। একজন দুষ্টা রমণীকে লোকেরা উৎপীড়ন করছে, সকলের হাতে ঢিল। ঠিক হয়েছে ঢিল মেরেই তাকে মেরে ফেলবে। এ সময় তাকে যিশুর সামনে আনা হলো। যিশু শুধু বললেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি জীবনে কোনো দিন কোনো অন্যায় করনি, সেই শুধু প্রথম ঢিলটা ছুঁড়বে।
দেখা গেল ধীরে ধীরে সকলের হাত থেকে ঢিল পড়ে গেল মাটিতে। মহিলাটিকে সামান্য কিছু উপদেশ দিয়ে যিশু নূতন জীবন পাইয়ে দিলেন। সেদিনের সেই জমজমাট ভাব গম্ভীর বাতাবরণ আজও মনে পড়ে। আধ্যাত্মিক জীবন মূলত ব্যক্তিকেন্দ্রিক। সমস্যা যা কিছু ব্যক্তিগত বা বাইরে মনে হলেও আধ্যাত্মিক জীবন যাপনেচ্ছু মানুষকে শেষ পর্যন্ত নিজেরই বাইরের সঙ্গে খাপ খাওয়াতে চেষ্টা করতে হয়। অর্থাৎ পরিবর্তন যা কিছু আসে সেটি ব্যক্তিকেন্দ্রিক বটে, আর তাতেই বলা হয় যে সমস্যার আধ্যাত্মিক সমাধান। মহারাজ সেই সব ভাবগুলি প্রতিদিনের দিনচর্চায় ছোটোখাটো কথা বা ঘটনার মধ্যে দিয়ে আমাদের সচেতন করে তুলতেন, কখনো বা হাস্যালাপের মাধ্যমে। মহারাজের একজন সেবক একদিন মন খারাপ করে মহারাজকে বলছেন, হ্যাঁ, অমুক মহারাজ সব সময় খিটখিট করে, একটুও মিষ্টি করে কথা বলতে পারেন না। শুনে স্বামী ভূতেশানন্দজি মহারাজ বললেন, তা ও যদি মিষ্টি করে নাই বলতে পারে, তুমি তো একটু মিষ্টি লাগিয়ে নিতে পারো। মহারাজ তাঁর উত্তরকাশী জীবনের একটি ঘটনা কখনো সখনো বলতেন। একজন প্রবীণ সাধু লক্ষ্য করলেন যে একজন নবীন সাধু বারবার ধ্যানের স্থান পরিবর্তন করছেন। জিজ্ঞাসা করলেন, কেন এমনটা করছো তুমি? যুবক সাধু বললেন, যেখানেই বসছি গাছের উপর পাখিগুলো খুব কিচিরমিচির করছে। এ কথা শুনে বৃদ্ধ সাধু বললেন, বাবা, আগে নিজের মনের কিচিরমিচির বন্ধ করো। মহারাজ শিশু ও বাচ্চাদের খুব ভালোবাসতেন। বাচ্চারা নির্ভয়ে নিঃসংকোচে মহারাজের কাছে চলে যেত, হাত থেকে লজেন্স নিত। শেষের দিকে যখন দূর থেকে মহারাজকে প্রণাম করতে হতো, তখন সেবকরা কাছাকাছি না থাকলেই মহারাজ বাচ্চাদের দেখলেই নিজেও যেন শিশুর মতো হয়ে হাতটিকে ছোট্ট ভাঁজ করে বাচ্চাদের নিজের কাছে ডাকতেন এবং নিজের হাতে লজেন্সও দিতেন। এই প্রসঙ্গে একটি ঘটনা মনে পড়ছে। রাতে মহারাজ শুয়েছেন, সেবক মহারাজ ও আমি রয়েছি। আমরা মশারি গুঁজে মহারাজের গায়ের উপর হালকা চাদরটি দিয়ে তাকে প্রণাম করে মাথা বের করে নিই। সেদিন আমি ছিলাম মহারাজের মাথার দিকে। মহারাজ আমার গালে হাত বোলাচ্ছিলেন। সেবক মহারাজ বললেন, মহারাজ ছেড়ে দিন, ভিতরে মশা ঢুকে যাবে।
মহারাজ যেন একটি বাচ্চা ছেলের মতো আবদারের সুরে বললেন, কিছু হবে না, আমি একটু ওর গালে হাত বোলাচ্ছি, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? গালে হাত বোলানোর কথায় সুমহারাজ বললেন, মহারাজ, গালে হাত দেওয়া প্রসঙ্গে একটা ঘটনা মনে পড়ল। মহারাজ উৎসাহের সাথে বললেন, বলো বলো। সুমহারাজ বলতে শুরু করলেন, আমরা তখন সম্ভবত ক্লাস 6-এ পড়ি। একদিন একজন স্যার আমরা কি দোষ করেছিলাম বলে সকলকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে দিলেন। এরপর এক একজন ছাত্রের সামনে এসে দু গালে দু চড় দিচ্ছিলেন। একটি ছেলের কাছে যেই স্যার এসে দাঁড়িয়েছেন এবং তার গালে চড় মারতে যাবেন, সঙ্গে সঙ্গে ছেলেটি বলে উঠল, স্যার, আপনি আমার শরীরের যে কোনো জায়গায় মারতে পারেন, কিন্তু গালে মারবেন না, আমার গাল দুটো মায়ের আদরে ভরা। কথাটা শুনেই মহারাজ বলে উঠলেন, আহা, কি সুন্দর কথা, আমার ছেলেটিকে খুব আদর করতে ইচ্ছা করছে। শেষের দিকে একদিন সন্ধ্যাবেলা মহারাজ হাঁটছেন কোয়ার্টার্সের মধ্যে, আমরা সঙ্গে রয়েছি। একটু পরে একজন মহারাজ এলেন উদ্বোধন থেকে, তিনিও সঙ্গে হাঁটছেন। তাকে লক্ষ্য করে মহারাজ জিজ্ঞাসা করছেন, তোমার দেখা সবচেয়ে বয়স্ক মানুষ কে? আচমকা প্রশ্নটা শুনে তিনি একটু চিন্তা করতে শুরু করলেন, তারপরই বললেন, সম্ভবত আপনি। তখন মহারাজ বললেন, বলো কি, আমি তোমার দেখা সবচেয়ে বয়স্ক মানুষ? একটু পরে আবার বললেন, জীবনে কতকগুলি বছর কত কি দেখলাম, যৌবনেরই তো চলে যাচ্ছিলাম। মহাপুরুষ মহারাজ তো সত্যিই ঠাকুরের ছবির দিকে তাকিয়ে প্রার্থনাও করেছিলেন এই বলে, দেখা যাক ঠাকুর কি করেন। সেবার ডিসেন্ট্রিতে মরণাপন্ন হয়েছিলাম, তা মরিনি, দেখো না এই তো এখনও বেঁচে আছি। উক্ত সাধু ও আমরা বললাম, মহারাজ নিশ্চয়ই 100 বছর অন্তত বাঁচতে হবে, আমরা শতবার্ষিকী উৎসব পালন করব না? মহারাজ তখন বললেন, সে ছবিতে করবে। চট জলদি বলে ফেললেন। আমরা তো চুপ করে আছি, স্বামী ঋতানন্দ বলছেন। তখন মহারাজ শান্ত কণ্ঠে বললেন, দেখো একটা কথা বলতে পারি, আমার জীবনের প্রতি তৃষ্ণাও নেই, আবার বিতৃষ্ণাও নেই।
জীবনের শেষ প্রান্তে শারীরিক অসুস্থতা মহারাজকে কম ভোগায়নি, তবু কোনো কষ্টই মহারাজের মনের প্রসন্নতা, রসিকতা ও সচেতনতাকে এতটুকু টান ধরাতে পারেনি। মনে আছে, একবার জিটি রোডের অবস্থা খুব খারাপ হওয়াতে উডল্যান্ড হাসপাতালে যাবার জন্য মঠের ঘাট থেকে লঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। রওনা হবার বেশ কিছুক্ষণ আগেই মহারাজ প্রস্তুত হয়ে বসে আছেন। সাধু ব্রহ্মচারীরা একে একে প্রণাম করছে। এই সময় একজন প্রবীণ মহারাজ ঢুকেই মহারাজকে প্রস্তুত হয়ে বসে থাকতে দেখে বলে উঠলেন, গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে। কথাটি শেষ করতে না করতেই তৎক্ষণাৎ মহারাজ স্বরচিত লাইন সংযোজন করে বলে উঠলেন, শুধুই নিকটে যারা রয়ে গেল ভ্রমে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু ঘটনা বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।